গত এক বছর আগে ইস্টবেঙ্গল ক্লাবের একটি অনুষ্ঠানে ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকার বলেছিলেন, আগামী দু বছরের মধ্যে ইস্টবেঙ্গল আইএসএল চ্যাম্পিয়ন হবে আর এক বছরের মধ্যে দল ঘুরে দাঁড়াবে। সেই মতো গত মরশুমে দল গঠনে বিশেষ জোর দিয়েছিল লাল হলুদ বাহিনী। কোচের দায়িত্ব দেওয়া হয়েছে কার্লোস কুয়াদ্রাতের মতো অভিজ্ঞ কোচের হাতে। পাশাপাশি একাধিক তারকা ফুটবলারকে দলে সই করানো হয়। তার জেরে হয়তো কিছুটা ফলাফল পেয়েছে ইস্টবেঙ্গল এফসি। এই মরশুমে ডুরান্ড কাপের ফাইনাল খেলেছে ইস্টবেঙ্গল, পাশাপাশি কলিঙ্গ সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে তারা। দলের সমর্থকদের মুখে কিছুটা হাসি ফোটাতে পেরেছেন কুয়াদ্রাত। তবে আইএসএল এ খুব একটা আশানুরূপ ফল করতে পারেনি দল। লিগ টেবিলে নয় নম্বরে শেষ করেছে লাল হলুদ। তবে আগামী মরশুমের জন্য আরো শক্তিশালী দল গঠন করাই এখন চ্যালেঞ্জ ইস্টবেঙ্গল কর্তাদের। সম্প্রতি ইমামি গ্রুপের সদস্যদের সঙ্গে দল গঠন নিয়ে এক দফা বৈঠক সেরেছে লাল হলুদ কর্মকর্তারা। বৈঠকের পর এবারে দল গঠনে বেশ কিছু চমক থাকবে এমনটাই ইঙ্গিত দেওয়া হয়েছিল। আর সেই মতো বিভিন্ন দল থেকে কিছু তারকা প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা চলছে। ইতিমধ্যে ট্রান্সফার মার্কেটে শক্তিশালী স্ট্রাইকার দলে টানতে মরিয়া ইস্টবেঙ্গল। কেরালা ব্লাস্টার্সের ডিমিট্রিয়স ডাইমান্টিকোস, ওড়িশার রয় কৃষ্ণা, মুম্বাই সিটি এফসি পেরেরা দিয়াসের সঙ্গে কথাবার্তা চলছে লাল হলুদ ম্যানেজমেন্টের। ডাইমান্টিকোস জানিয়ে দিয়েছেন তিনি আর কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলছেন না। তবে তাকে পেতে মার্কেটে ইস্টবেঙ্গলকে লড়াই দিচ্ছে মুম্বাই সিটি এফসি। তাই দুই দলের মধ্যে এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে প্রবল রেষারেষি চলছে। এশিয়ার লড়াইকে মাথায় রেখেই একটা ভালো মানের দল গঠন করতে চায় লাল হলুদ। তবে শুধুমাত্র ডিমিট্রিয়স ডাইমান্টিকোস নয়, তার ব্যাকআপ হিসাবে উঠে এসেছে প্রাক্তন মোহনবাগান তারকা রয় কৃষ্ণার নামও, উঠে এসেছে মুম্বাই সিটি এফসি পেরেরা দিয়াসের নামও। তবে এই মুহূর্তে কোন প্লেয়ারদের ক্লাব সাইন করাতে সক্ষম হবে তার জন্য কিছুটা অপেক্ষা করতে হবে সমর্থকদের। উন্মেষ চ্যাটার্জির রিপোর্ট, MAIDAN UPDATE.